আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, মুফতি জসিমউদ্দিন রহমানির ব্যাপারে আমি ইতিমধ্যে মুফতি জসিমউদ্দিন রহমানির আপডেট নিউজগুলো, অর্থাৎ তিনার মুক্তির ব্যাপারে যতগুলো ওয়ে আছে বা মাধ্যম আছে, সব মাধ্যমগুলো, সোর্সগুলো আমি পর্যবেক্ষণ করছি এবং মুফতি জসিমউদ্দিন রহমানিকে মুক্তির ব্যাপারে যতগুলো আপনারা কমেন্টস করে থাকেন সেই কমেন্টসগুলো আমি দেখি, লক্ষ্য করি। এই কমেন্টসগুলোর ভিত্তিতেই আমি আপনাদের সামনে যথাসময়ে এবং খুবই তাড়াতাড়ি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক, মুফতি জসিমউদ্দিন রহমানি মুফতি জসিমউদ্দিন রহমানিকে মুক্তির নিউজ পাওয়ার জন্য সকলেই অপেক্ষায় থাকে, কারণ মুফতি জসিমউদ্দিন রহমানি একজনই হয়, যিনার তুলনা আর কেউ হয় না। এই জন্য মুফতি জসিমউদ্দিন রহমানির তিনার জনপ্রিয়তা পনেরো বছর পরও কমে নাই, এটাই তার প্রমাণ। কাশেমপুর কারাগার থেকে অনেক জামাত কর্মী, বিশেষ করে জামাতের যে প্রবীণ কয়েদিগুলো ছিল, একজন আট বছর কয়েদি ছিলেন, তিনিও জামিন পেয়েছেন এবং বিএনপির অনেক নেতাকর্মী, প্রায় কয়েক হাজার নেতাকর্মী কিন্তু মুক্তি পেয়েছেন। আপনারা অবগত আছেন যে গত রাত্রেই বিভিন্ন ধরনের কারাগার থেকে বিভিন্ন কয়েদিগুলো পলায়ন করেছে, কারণ কারারক্ষীদের সাথে মারামারি করে ওদেরকে পিছিয়ে ফেলে গেট ভেঙে চলে গিয়েছে। ইতিমধ্যে আমরা সকালে একটি নিউজ পেয়েছিলাম যে মুফতি জসিমউদ্দিন রহমানি যেই কাশেমপুর কারাগারে যেই ঘরে থাকতেন, যেই রুমে থাকতেন, এই রুমেও হামলা করেছে, অর্থাৎ পুলিশরা গুলি করেছে। এটা সত্য। কারাগারের গেট ভাঙ্গার চেষ্টা করেছিল কারাবন্দীরা। এই কারাবন্দীদেরকে দমানোর জন্য এই কিছু কারারক্ষী পুলিশ ভিতরে হত্যাও করেছে, গোলাগুলিও করেছে। এতে করে অনেক নেতাকর্মী বা অনেক কয়েদি আহত হয়েছে, কিন্তু নিহত হয়েছে এই খবর এখনও পূর্ণাঙ্গভাবে জানা যায় নাই। এই খবরটা যখন সকালে নিউজ প্রচার হলো, তখনই ঢাকার থেকে বা আমরা বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়ে রফিকুল ইসলাম মাদানীর নেতৃত্বে অনেক জনগণ কাশেমপুর কারাগারে গিয়েছিলেন। সেই কাশেমপুর কারাগারে বেলা এগারোটা থেকে নিয়ে চারটা পর্যন্ত বিভিন্ন ধরনের নেতাকর্মীরা সহ সাধারণ জনগণদেরকে নিয়ে স্লোগান দেওয়া হয়েছে, কিন্তু মুফতি জসিমউদ্দিন রহমানিকে কোনোভাবেই মুক্তি করতে পারেন নাই। সেনাবাহিনীর একটি নির্দেশ ছিল যে মুফতি জসিমউদ্দিন রহমানি যেহেতু জঙ্গি মামলায় আটক করা হয়েছে, তো জঙ্গি মামলা আটক এটি নির্বাহী আদেশ ছাড়া, অর্থাৎ সরকারিভাবে বা আদালতের সর্বোচ্চ আদালতের রায় ছাড়া কোনোভাবেই মুক্ত করা যাবে না। এটা রফিকুল ইসলাম মাদানীকে এই জিনিসটা এই বুঝটা দিয়েছিলেন। তো যখন রফিকুল ইসলাম মাদানী সহ আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেখানে ছিলেন, তাদেরকে যখন সেনাবাহিনী বুঝিয়ে বললেন, তখন রফিকুল ইসলাম মাদানী সহ অন্যান্য উপর পর্যায়ের লোকেরা সেটা মেনে নিয়েছেন। তবে রফিকুল ইসলাম মাদানী সেনাবাহিনীরদেরকে বলেছিলেন, এটি যদি বাস্তবতা হয় তাহলে আমরা একটু জসিমউদ্দিন রহমানির কাছে সাক্ষাৎ করতে চাই, মুফতি জসিমউদ্দিন রহমানির সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই, তিনি কি সুস্থ আছেন নাকি পুলিশ গুলি করে আবার নিহতই করে ফেলছে নাকি হত্যা করে ফেলছে, এটা একটু দেখতে চাই, এটা নিশ্চয়তার জন্য আমরা একটু কারাগারের ভিতরে যেতে চাই। তখন সেনাবাহিনী তো পুলিশের মতো কোলাঙ্গার না, সেনাবাহিনী নির্দেশ দিয়েছেন, অনুমতি দিয়েছেন, বিদায় রফিকুল ইসলাম মাদানী কারাগারে গিয়ে মুফতি জসিমউদ্দিন রহমানির সঙ্গে সাক্ষাৎ করেছেন। আলহামদুলিল্লাহ তিনি সুস্থ আছেন, তিনি ধৈর্যতার সর্বোচ্চ পরিচয় দিয়ে কারাগারের ভিতরে এখনও আছেন। তিনি কোনোভাবেই অনাকাঙ্ক্ষিতভাবে পালিয়ে আসার চেষ্টা করেন নাই, তিনি করবেনও না, এই ওয়াদা দিয়েছেন। এই সূত্র আমি জেনেছি, এই জিনিসগুলোই আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম।